কই দেখি পরের জন কে আছো, ভিতরে আসো। এ কি তোমরা তোমরা আবার এসেছো কেন? তোমাদেরকে কালকে বলেছি না যে তোমার বউয়ের ট্রিটমেন্ট আমি করব না? যাও নিয়ে যাও, কোথায় ডাক্তার আছে সেখানে নিয়ে গিয়ে দেখাও, আমি তোমার বউয়ের ট্রিটমেন্ট করব না।
এ ডাক্তার, এ বেশি লাফড়াবাজি করো না। তুমি জানো আমি কে? আমার কার কার সাথে হাত আসে? আমি চাষাভুষা হলে কি হবে, আমার অনেক বড় বড় নেতা, মন্ত্রী, M L A, chairman, home minister, prime minister সবার সঙ্গে আমার লেনদেন আছে। তুমি জানো আমি কে? তুমি কার সাথে কথা বলছো? আমার বউকে দেখো, না হলে কিন্তু এর ফল ভালো হবে না বলে দিচ্ছি।
ওসব নেতা মন্ত্রীর ভয় অন্য কাউকে দেখাবে। এখন যাও এখান থেকে, রুগী দেখার সময় কোনো ঝামেলা করবে না। যাও বলছি, এতে আমার নাম খারাপ হবে।
What?
অশিক্ষিত গাইয়া ভূতগুলো কোথাকার। ডাক্তারের ভাষা তোমরা কি করে বুঝবে? হ্যাঁ, ডাক্তার কাকে বলে তোমাদের দ্বারা সম্ভব না ওসব বোঝা। যাও, তোমার বউয়ের ট্রিটমেন্ট এখানে হবে না।
হবে না তো? দাঁড়াও দেখাচ্ছি মজা।
দেখো, তুমি শুধু শুধুই ডাক্তারবাবুর সঙ্গে ঝামেলা করছো। ডাক্তারবাবুর কোনো দোষ নেই। আমার যা হচ্ছে মনে হয় আমি প্রেগনেন্ট।
এই মাগি, যত বড় মুখ নয় তত বড় কথা। তোর গাল টেনে ছিঁড়ে দেবো। তুই দেখতে পাচ্ছিস তোর চিন্তায় আমি অস্থির হয়ে গেছি। তুই এই কাণ্ডটা কোথা থেকে বাঁধালি? সত্যি কথা বল আমাকে।
দেখো, এই সন্তান তোমারই।
না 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 না, কিছুতেই আমি মানতে পারছি না, এই সন্তান আমার হতে পারে না।
এই বেরালে নাকি সিকিউরিটি ডাকবো? আমার রোগী দেখতে হবে, বাইরে অনেক রোগী লাইন দিয়ে বসে আছে, বেরিয়ে যাও।
যাচ্ছি, তবে আমি আবার একটু পরে ফিরে আসছি। আপনার বারোটা কি করে বাজাতে হয় আপনি দেখেন।
কতগুলো উটকো পাটকা ছাগল না জানি কোথা থেকে চলে আসে।
A few moments later.
কি ব্যাপার ফটকে, এই সকাল সকাল আমার বাড়ি কি মনে করে?
দাদা, ওই ডাক্তার বলেছে আমার বউয়ের ট্রিটমেন্ট করবে না, ও আমার বউকে দেখবে না, আমাকে ঘর থেকে বার করে দিয়েছে। এর একটা ব্যবস্থা তোমাকে করতেই হবে।
কি, দুদিন গ্রামে এসে চিকিৎসা করতে না করতেই এত বড় কথা? চল, ওর আজকে একদিন কি আমার একদিন, ওকে মজা দেখাবো। ও কি না বলে আমার ছেলেদের বউয়ের ট্রিটমেন্ট করবে না। চল আজকে। এ বিটলে, জগা, পকা, তাড়াতাড়ি চল, ডাক্তারের কাছে যেতে হবে। ও বলে কি না ফটকের বউয়ের চিকিৎসা করবে না, ওর আজকে একটা ব্যবস্থা করতেই হবে।
চলো দাদা, আমরাও আছি তোমার সাথে। আজকে পকা আসেনি, আমরা দুজন আছি, দুজনাই যথেষ্ট।
চল তাহলে।
নার্স, নার্স, বাইরে কারা চিল্লামিল্লি করছে, কারা হুজ্জতি করছে দেখো তো।
স্যার, ওই যে ফটকে এসেছিল না ওর বউকে ট্রিটমেন্ট করাতে, আপনি তো ওর বউ দেখলেন না, তাই ও এমএলএ সাহেবকে নিয়ে এসেছে, সাথে ওর গুন্ডাদেরও নিয়ে এসেছে। কি তুমি সত্যি কথা বলছো? হ্যাঁ স্যার, আমি সত্যি বলছি, আমি দেখে এসলাম। না, আমি ভয় পাবো না, আমি কাউকেই ভয় পাই না, আমি একটা ডাক্তার, আমার কোনো সম্মান নেই? হ্যাঁ, দেখি ওরা কি করতে পারে। এ কি এমএলএ সাহেব আপনি?
হ্যাঁ আমি। তুমি যদি তোমার কাজটা ঠিকঠাক মতো করতে তাহলে এই সকাল সকাল আমাকে এখানে আসতে হতো না।
আমি আমার কাজ ঠিকঠাক মতোই করেছি, বরং আপনি মানুষের সেবা করা বাদ দিয়ে এখন এসছেন আমাকে কাটি করতে।
এ ডাক্তার, বেশি মটকা গরম করাবে না। হ্যাঁ, মটকা গরম হয়ে গেলে কিন্তু কাউকে ছাড়বো না। ফটকের বউকে ভালো মতো দেখো, না হলে কিন্তু তোমাকে খাতির করার জন্য আমার সঙ্গে অন্য ব্যবস্থাও আছে।
কিছুতেই না, ওর বউয়ের চিকিৎসা এই হাসপাতালে হবে না।
হবে না তো? দাঁড়া দেখাচ্ছি মজা। এই জগা পকা বিটলে চলে আয় তো।
স্যার, ওদের হাতে এসব কি? এ কি, আমাকে ভয় দেখাচ্ছ? আমাকে থ্রেট করছো? আমি কিন্তু উপর মহলে জানাবো, আমি পুলিশে জানাবো।
এ ডাক্তার, আমি ওইসব ভয় ভয় পাই না। ওইসব পুলিশ টুলিশ ওইসব উপর মহল টহল আমাকে দেখাতে আসিস না, ওসব আমার হাতের মুঠোয়। মার ওকে।
হ্যাঁ, ওরে বাবারে, ওরে মা গো, মেরে ফেললো, বাঁচাও, কে আছো? Media, police.
যতক্ষণ না ও ফটকের বোর চিকিৎসা করবে ততক্ষণ ওকে মারতে থাকবি।
আমি আমার প্রাণ থাকতে ফটকের বউয়ের চিকিৎসা করব না, করব না, করব না। এ ডাক্তার, এই ছুরি দেখেছিস? এই ছুরি দিয়ে একদম তোকে ফালা ফালা করে দেব। আমি হাঁপিয়ে গেলাম, তবু শালা এই ডাক্তারের টনক নড়লো না। চল পাকা, দাদাকে গিয়ে বলি। মনে রাখো তোমরা, তোমরা কিন্তু আমাকে মেরে ভালো করোনি, আমি এর শেষ দেখে ছাড়বো। আজ থেকে আমরা রুগী আর দেখব না, যতক্ষণ না আমরা আমাদের সুবিচার পাচ্ছি আমরা রুগী দেখব না। নার্স, চলো রাস্তায়, বিচার চাই, প্রতিবাদ, প্রতিবাদ করব আমরা। ডাক্তারবাবু, এ কি অবস্থা আপনার? আমরা এর তীব্র নিন্দা করছি, ডাক্তারের উপর এই অত্যাচার আমরা কিছুতেই মানব না। চলো আমরা সবাই মিলে এক হয়ে রাস্তায় যাই, বিচার চাই, বিচার চাই। We are justice, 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 we are justice, justice.
Oh my god.
আমার মনে হয় এভাবে বসে থাকলে কিছুই হবে না, আমাদের সুপারের কাছে যাওয়া দরকার। হ্যাঁ স্যার, আমারও তাই মনে হয়, ম্যাডাম ঠিকই বলছেন, আমাদের সুপারের কাছে যাওয়া দরকার।
A few moments later.
এ কি, তোমরা সব হাসপাতাল ছেড়ে এখানে, কি ব্যাপার? স্যার, খুবই বাজে ব্যাপার।
না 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 না, একটা ডাক্তারের গায়ে এভাবে হাত তোলা, এটা তো আমরা বরদাস্ত করব না। আমি দেখছি ওই এমএলএ সাহেব কি করে তোমাদের এরকম কাজটা করলো, আমি দেখছি। যাও তোমরা যাও, আমি এমএলএ সাহেবের সঙ্গে ফোন করে কথা বলবো, প্রয়োজন হলে ওনাকে আমি ডেকে নেব। তোমরা এখন যে যার বাড়ি ফিরে যাও। স্যার, আমার এত বছরের কেরিয়ার, আমি কোনো দিন এতটা মান সম্মানে পড়িনি, আজ আপনার হাতে সব কিছু। বিষয়টা আপনি দেখবেন স্যার। হ্যাঁ হ্যাঁ ডাক্তার, তুমি যাও, তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে এই অন্যায়ের প্রতিবাদ আমি করব, আমি তীব্র নিন্দা করছি। হ্যালো এমএলএ সাহেব, আপনি একবার আমার সঙ্গে দেখা করুন, আপনার সঙ্গে জরুরি কথা আছে।
কি ব্যাপার, এত জরুরি তলব কিসের?
আপনি ডাক্তারের গায়ে হাত তুলেছেন কোন সাহসে, কেন তুললেন বলুন?
এ সুপার, বেশি কথা বলবে না। আজ ওকে মেরেছি, কাল তোমার চাকরি খেয়ে নেব। তুমি আমাকে চেনো না, আমি হলাম এমএলএ।
না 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 স্যার, এমন করবেন না, এই বুড়ো বয়সে আমার চাকরি চলে গেলে বউ বাচ্চা না খেয়ে পেয়ে মরবে।
<laughs> Yeah, boy.
কিন্তু স্যার, অন্যায় তো একটা হয়েইছে। দেখুন, এই ডাক্তারগুলো যদি রোগীদের চিকিৎসা না করে তাহলে মানুষ সুস্থ হবে কি করে, সেটা তো বোঝার দরকার বলুন। তাই আমি বলছি কি, এই বিষয়টা এখানেই মিটিয়ে নিতে। ওরা এতদিন ধরে রাস্তায় বসে আছে, কোনো রোগী দেখছে না, এভাবে তো রোগীরা মারা যাবে, অনেক মানুষ মারা যাবে। স্যার, যদি আপনি ওনার কাছে ক্ষমা চেয়ে নেন তাহলে বিষয়টা খুবই ভালো হয়।
ওসব ক্ষমা টমা আমি চেতে পারবো না। বেশি কথা না বলে যা বলছি মন দিয়ে শোনো। প্রয়োজনে আমি তোমাকে আরও ভালো জায়গায় পোস্টিং করিয়ে দেব, তোমাকে আমি স্বাস্থ্য ভবনে চাকরি পাইয়ে দেবো, এর থেকে আরও উচ্চ পদে করে দেবো, তোমাকে গাড়ি বাড়ি ফ্ল্যাট সোনার বার দেবো। তোমার কোনো চিন্তা থাকবে না। তুমি ডাক্তারকে যেভাবে হোক মানাও, আমি ডাক্তারের কাছে ক্ষমা টমা চেতে পারবো না।
আরে বাস, এমএলএ সাহেব এসব কি কথা বলছেন? হ্যাঁ, আমাকে আরও উঁচু পোস্টিংয়ে চাকরি দেবে, আমাকে গাড়ি বাড়ি ফ্ল্যাট, উফ, এসব কিছু তো হাতছাড়া করা যাবে না। ও ডাক্তারকে আমি ঠিক বুঝিয়ে বলবো, আমি সুপার বলে কথা, আমার অর্ডারই শেষ অর্ডার হবে। স্যার আপনি বসুন বসুন, কি খাবেন? কোল্ড ড্রিঙ্কস খাবেন নাকি কফি খাবেন?
তোমার কাছে এসব খেতে আমি আসিনি, তোমাকে যেটা বললাম সেটা করো, ঠিক আছে?
স্যার, আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো সে ভাষাই আমার খুঁজে পাচ্ছি না আমি। ঠিক আছে ঠিক আছে, আপনি কোনো কিছু ভাববেন না, আপনি নিশ্চিন্তে বাড়ি যান, আমি আপনার হয়ে কথা বলে নেব। ঠিক আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ, কথাটা যেন মাথায় থাকে।
হ্যালো ডাক্তার, ভিতরে আসো, তোমাদের সঙ্গে আমার কথা আছে। হ্যাঁ স্যার বলুন।
শোনো, তোমাদের সব দাবি এমএলএ সাহেব মেনে নিয়েছে, ঠিক আছে? কাল থেকে তোমরা যেরকম আগে রুগী দেখতে সেরকমই রুগী দেখবে, কোনো রকম কোনো ঝামেলা করবে না, ঠিক আছে? আর তোমাদের সব দাবি এমএলএ সাহেব মেনে নিয়েছে। এই তো এমএলএ সাহেব এখান থেকেই বেরিয়ে গেলেন, কই আমার কাছে তো একবারও উনি সরি বললেন না। আরে উনি হচ্ছে এমএলএ মানুষ, রাস্তাঘাটে যদি তোমাকে সরি বলে ওনার তো একটা রেপুটেশন আছে, সেগুলো তো নষ্ট হয়ে যাবে নাকি? তোমরা কাল থেকে কাজ করবে, এই হচ্ছে কথা। এখন তোমরা সবাই বাইরে যাও, একজন থাকো, একজনের সঙ্গে আমার একটু দরকার আছে। শোনো, ডাক্তারি করতে আসলে ও একটু একটু হবে এরকম, তাই বলে ডাক্তারি করা ছেড়ে দিলে তার চলবে না, তাই না? তোমরা মন দিয়ে কাজটা করো, ঠিক আছে? তুমি কাজটা করো, ওই ডাক্তার যেন কোনো রকম কোনো ঝামেলা না করে, এটা তুমি দেখবে, ঠিক আছে ডাক্তার? তোমাকে পাঁচ লাখ টাকা দেবো এবং ওই ডাক্তারের থেকেও তোমাকে আরও বড় পোস্টিংয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে স্যার, তাই হবে। এখন আসি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও। নার্স, নার্স, একবার ভিতরে এসো তো। হ্যাঁ স্যার বলুন। কতদিন হয়ে গেল, কই এমএলএ সাহেব তো এসে আমাদের কাছে ক্ষমা চাইলেন না। হ্যাঁ, উল্টে আরও আমরা ডাক্তারের চেম্বারে এসে রুগী দেখছি, সুপারের সমস্ত কথা মেনে নিয়েছি, কই একবারও তো এমএলএ সাহেব আসলেন না। হ্যাঁ স্যার, আমিও তো সেটাই ভাবছি, আপনার সঙ্গে যে অন্যায়টা হয়েছে তার কি কোনো বিচার হলো না? তার কি কোনো সুবিচার হলো না? আসলে স্যার, এই জগৎটাই এমন, সুবিচার চাইলেই মরতে হবে, তাই চুপচাপ বসে কাজ করো আর যা হচ্ছে তাই দেখে যাও, এটাই নিয়ম স্যার। আমায় শুধু একটা ব্যাপারেই আশ্চর্য হলাম, আজ আপনার সঙ্গে যে ঘটনাটা ঘটলো তার কোনো প্রতিবাদ হলো না, তার কোনো সুবিচার হলো না।
Oh my god.
কাল যে আমার সঙ্গে এরকমটা হবে না তার কি গ্যারান্টি আছে? বড় স্যারকে একবার ডাকো তো। বড় স্যার তো ছিলেন, বড় স্যারের সঙ্গে সুপারের কথা হয়েছে, কি বলেছে বড় স্যার সুপারকে তুমি জানো কিছু? না স্যার, তা তো জানি না, কিন্তু এটুকু জানি যে বড় স্যার এখন আরও বড় পোস্টিংয়ে জব পেয়েছে। এই তো দুদিন আগেই ফ্ল্যাট কিনেছে, একটা গাড়ি কিনেছে। হঠাৎ করে স্যারের এই পরিবর্তন আমি ঠিক বুঝতে পারছি না স্যার।
What?
আমারও মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। তুমি একটা কাজ করো, স্যারকে একটু ডাকো তো। এক্ষুনি ডাকছি স্যার। কি হয়েছে কি? তোমার জন্য একটু শান্তিতে বসে এসির হাওয়াটাও খেতে পাচ্ছি না। না না স্যার, ইয়ে মানে আমি আপনাকে ডেকেছিলাম, আপনার সঙ্গে তো সুপারের কথা হয়েছিল, কই এখনো অবধি তো মন্ত্রী সাহেব এলেন না আমার কাছে ক্ষমা চাইতে। ওসব ঘটনা হয়েছে এক মাস হয়ে গেছে, তুমি এখনো ওসব ঘটনা মনে রেখেছো? ওসব ঘটনার কথা ভুলে যাও আর চুপচাপ মন দিয়ে কাজ করো। কাজ না করলে পেট চলবে না, ঠিক আছে? ওরা হচ্ছে মন্ত্রী মানুষ, মানুষের মুখে টাকা গুঁজে দেবে, দিয়ে মানুষের মুখ বন্ধ করে দেবে, বুঝতে পেরেছো? চুপচাপ কাজটা করো মন দিয়ে। আর এমনিতেও তুমি একটু বেশি লাফালাফি করছো, এতটাও লাফালাফি করার মতো কিছু হয়নি। স্যার আপনি এসব কি বলছেন? যা বলছি তোমার ভালোর জন্যই বলছি। শোনো, বাঁচতে চাইলে কাজ করো, আমাদের জীবনের কোনো মূল্য নেই, এখানে টাকার খেলা চলছে, বুঝলে তো? টাকাই সব। টাকার জন্য আমাদের যদি সম্মানও চলে যায়, ওদের তাতে কোনো দরকার নেই, ওদের তাতে কোনো কিছুতে যায় আসে না, বুঝলে তো?